হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও অলমোস্ট খুব ভালো আছি। এই ব্লগটা দেখতে পাচ্ছ, অনেক দিন আগেকার ব্লগ, অনেক দিন আগে বানিয়েছিলাম যখন মামুনদির বাড়ি ছিলাম। তো সেখান থেকে গেছিলাম আমরা মাটন কিনতে। তো সেই মাটনটা কোথায় কিনছি না কিনছি সবটাই এখানে দেখতে পাবে। তো সেজন্য ভেবেছিলাম ছোট্টখাটো একটা ব্লগ বানিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে আমরা কিনবো মাটন, একদম দেশি কাটা করিয়ে তারপরে আমরা নিয়ে যাচ্ছি। কারণ সব জায়গাতে মাটন নেওয়াটা মানে মাটন নিতে যেয়ে তোমাদেরকে কী ঢুকিয়ে দেবে তা জানি না। তো এখানে দেখে শুনে নিচ্ছি দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ গোড়ায় লাইসেন্স পুরো ছাগলের দোকান। তো এখানে কিন্তু একদম খাঁটি ছাগল দেয়। তো দেখতে এই আমি তুলে ছেড়ে দিলাম। তো সবাই বলছিল তুমি যেখানে ব্লগ করছো তো এখানে আমার দোকানটাকে ছেড়ে দাও, আর জানা হয়ে যাবে অনেকেরই যে এখানে খাতড়ায় খাতড়া এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমরা মাটন নিচ্ছি পুরো তিন কিলো। তো এই মাটনটা নিয়ে আমরা বাড়ি যাব গাড়ি করে। তো চলো দেখতে থাকো কতটা আনন্দ মজা করছি। আর সবাই মিলে অনেক মানে যেরকম ছোটোবেলায় ছিলাম সবার সাথে একসাথে মজা আড্ডা করতাম সেরকম হয়ে গেছে। একসাথে সবাই থাকলে না ভীষণ আনন্দ ফুর্তি হয়, তাই না? তো এই ব্লগটা পুরো দু মাস আগে আমি ফোনে বানিয়েছিলাম। আর আমি এরকমই ফোনে আমার অনেক ব্লগ ভিডিও আছে, সেগুলো পোস্ট করা এখনও হয়নি। তো আমি চেষ্টা করছি অল্প অল্প করে শেয়ার করা, তোমাদের সাথে দেওয়া। তো অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কীরকম ভিডিওগুলো লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর এটা হলো গিয়ে আমার দিদি, মামন দিদি। তো মামনদির সাথে এসেছি আর আমার বোন এসছে, আমার সেটা মাসতুতো, আর এটা আমার মাসতুতো দিদি, কারণ আমি আর বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার একটা দাদা আছে। এখানে দেখতে পাচ্ছ বোনটার ছেলে আছে, খুব দুষ্টু আর খুব মানে মজা করে, খুব ছটপটে, তাই না? তো ওকে নিয়ে এসছি, কিন্তু আমার ছেলে মেয়েকে নিয়ে আসিনি, ওরা বাড়িতেই আছে। আর এখানে যেতে যেতে আমরা কিছু খেয়েছিলাম, সেটা ভিডিও দেওয়া হয়নি। আর দেখতে পাচ্ছ এই ব্রিজটা একদমই নতুন করছে, তো এই ব্রিজটা দেখিয়ে দিলাম, বাঁকুড়ার নতুন করছে ব্রিজটা। দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর কতটা মজা আনন্দ করেছি সেটা সমস্তটা দিয়ে আমাদেরকে দেখাবো। রান্নাবান্না করা অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো, সবাই মিলে আমরা মানে খেতে বসছিলাম। দেখতে পাচ্ছ ওরা আগে বসছিলো, কারণ যেহেতু অনেক মেম্বারই, অনেক আমাদের সদস্য আছে, একসাথে জড়ো হলে কিন্তু অনেকেই একসাথে হয়ে যায়, কারণ মনে হয় যে কোনো যেন কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি এরকম লাগে। তো আমার বোনঝির ছেলে যেহেতু ভোজনে হয়েছিল, সবাই একসাথে হয়ে জয়েন্ট হয়েছিলাম, দেখতে পাচ্ছ আমিও খাচ্ছি আর ভীষণ হাসি ফুর্তি আনন্দ করছি, অনেক মজা লাগছে সবাইকার সাথে আনন্দ ফুর্তি করতে। বিকেলবেলায় চা খাওয়ার সময় তো এক ঝলক দেখিয়ে দিলাম, প্রত্যেকটা সময় এক ঝলক করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগছে, তোমাদের কীরকম কার লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে দেখতে পাচ্ছ বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর পুচু এখানে আমার জামাতে টয়লেট করে দিয়েছে, তো সেটা ঝাড়াঝাড়ি করছিলাম আর পুচুকে ব্যবহার করে দিলাম। এখানে দেখো রিম্পা করছে, মানে আমার বোনটা, ও করছে চা। তো সবাই চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে মায়ের পায়ে একটুকু বেজে গেছিলো, মায়ের যেহেতু সুগার আছে সেহেতু একটু বাড়াবাড়ি হয়ে গেছে। আর আমার দাদা যেহেতু ডাক্তার সেহেতু আমার দাদাই ট্রিটমেন্ট করছে মাকে, তো মা অন্য কোথাও ট্রিটমেন্ট করে না, দাদার কাছে ট্রিটমেন্ট করে। আর এখানে দেখো রিম্পা ছেলেটা কী করছে এবার দেখে নাও। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে tata, bye bye, love you.